অক্টোবর এর থেকে টু বি এবার আমাদের কলেজ ক্লাসে শুরু হবার প্রথম দু সপ্তাহের মধ্যে মোটামুটি আমাদের সাউথ কলকাতা ল কলেজ হ্যাঁ সাউথ কলকাতা ল কলেজ তো আমাদের কলেজ শুরু হবার প্রথম দু সপ্তাহের মধ্যেই যে উইকেন্ডটা পড়েছে ফাস্ট উইকেন্ড তার মধ্যে আমাকে কলেজ থেকে হটাক করে আমারই একজন ব্যাচমেট ফোন করে থাকে আর সেই ব্যাচমেট মানে এখন বুঝতে পেরেছেন ওই ব্যাচমেট টি ছিল হচ্ছে মই মনোজিত মিশ্র আnderi যারা ওই বুট লেখার যে দলের মধ্যেই ও পড়তো ওই টিম এর মধ্যে পড়তো তো সে আমাকে কল করে জানায় যে কলেজের মধ্যে থেকে একটা কলেজ থেকে একটা নাকি পিকনিক অ্যারেঞ্জ করা হচ্ছে যেটার মধ্যে কলেজ অর্গানাইজ করছে কলেজ রেসপন্সিবিলিটি নিচ্ছে অ্যান্ড সেটার মধ্যে মনোজিৎ দাদাও থাকবে তো আমি তখন তাকে জিজ্ঞেস করি যে মনোজিৎ দাদাটা কে তখন আমাকে জানা তুই এসেই বুঝতে পারবি তো আমরা প্যারেন্টাল কনসেন্ট নেই আর প্যারেন্টাল এর মধ্যে কোনো অসুবিধা হয়নি কেন কি আমাকে যেটা জানিয়েছিল আমি সেটাই বাবা মাকে জানিয়ে থাকি যে কলেজে পিকনিকটা হচ্ছে আর আমাদের কলেজ থেকে অ্যারেঞ্জ করছে তো বি দিন নট অবজেক্ট টু দ্যাট তো আমরা যাই পিকনিকের লোকেশনটা ছিল বজবজ তো লজ আছে একটা আন্ডারই সেই লজটা তো ওই বজবজের লজের মধ্যে পিকনিকটা অ্যারেঞ্জ করা হয় আর সেটা মনোজিদ করে আমরা যেটা পরে ওখানে গিয়ে জানতে পারি কেন কলেজ কর্তৃপক্ষ ওখানে কেউ ছিলেন না আমাদেরকে কোনো নোটিসও কলেজ থেকে দেওয়া হয়নি যেরকম ভাবে নরমালি দেওয়া হয় ভাইস প্রিন্সিপালের সই দিয়ে বা জিবি প্রেসিডেন্টের সই দিয়ে অবশ্যই অশোকদেব তো তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি তো আমরা ওখানে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি যে আচ্ছা এটা মনোজিৎ মিশ্রার আন্ডারে হচ্ছে তো আমি তখন আমি কেন আমরা তো বাকিরা যারা যারা গেছিলাম ফার্স্ট ইয়ার্স মধ্যে আমরা তখন কলেজ পড়ুয়ারা একদম মানে নতুন নতুন কলেজে ঢুকেছি জাস্ট এক সপ্তাহ দেড় সপ্তাহ হচ্ছে তো আমরা না নিজেদের মধ্যে কাউকে খুব একটা ভালো করে চিনি আর না মনোজিত মিশ্রা কে বা তার কিরকম ব্যাকগ্রাউন্ড বা তার ক্রিমিনাল রেকর্ড তো একদমই জানতাম না কোনো আইডিয়াও ছিল না ট্রেনে যাতায়াত করার সময় হচ্ছে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় যে এটা মনোজিৎ দাদা এন্ড পরিচয় করানোর সময় টিএমসিপির বলাও হয় যে টিএমসিপি ইউনিটের তিনি লিডার আমাদের কলেজের থেকে পাস আউট হয়ে এসেছে তো পাস আউট ব্যাচ আমি যখন জিজ্ঞেস করি কোন ব্যাচে তখন আমাকে বলা হয় দু হাজার বারোর তারপরে আবার দু হাজার সতেরো তো তখনই একটা ডাউট হয় আমাদের যে একজন তো বারবার মানে একই ডিগ্রির মধ্যে কেন তোমার হচ্ছে তো কিউরিয়া থেকে জন্মেছিল কিন্তু সেটা নিয়ে ট্রেনের মধ্যে ওই সময়টা খুব একটা কেউ বিবেচনা করিও নি এবার কলেজে যখন যাওয়া হয় সরি ওই পিকনিকের স্থানটায় যখন যাওয়া হয় ওখানে আমাদের একটা মানে ডুপ্লেক্স ভিলা মতন ছিল ওটা একটা লজ তো নিচের দিকটা উঠোন বজপথে তো বজপথ স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি কুড়ি মিনিট অটোতে লাগে তো পনেরো কুড়ি মিনিট তো আমরা অটো করে ওখানে যাই পৌঁছে দেখা যায় যে একটা বড় প্লে গ্রাউন্ড এর মতন জায়গা সেখানে লজটা স্থাপিত এবার লজের নিচের দিকটা পুরোপুরি হচ্ছে ডাইনিং টেবিল টেবিল পাতা তারপরে ওইখানেই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট সব কিছু করা হয়েছে আর ওপরে আহ সিঁড়ি দিয়ে উঠলে পরে দুটো রুম ছিল পাশাপাশি এবার দুটোই বড় বড় রুম দুটো রুমের মধ্যেই এসি তো একটা রুম অ্যালাউট করা করা হয় ছেলেদেরকে আরেকটা রুম অ্যালাউট করা হয় মেয়েদেরকে এবার এই দুটো রুমের মধ্যে থেকে পরবর্তীকালে কিছুক্ষণ পরেই ছেলেদের রুমটার মধ্যে একটা জানলার কাজ ভাঙা ছিল বলে এসি রাঙাটা বেরিয়ে যাচ্ছিল ওখান থেকে তো এই একটা কারণের জন্য আর মারাত্মক গরমও ছিল তো ওই সময়টা শীতকালের সময় ছিল জানুয়ারি মাসের শুরু মানে সরি অক্টোবর মাসে একদম শেষের দিকে কিন্তু গরমটা বেশি ছিল তো সেটার জন্য হচ্ছে ছেলেরা আমাদের মেয়েদের যে রুমটা অ্যালট করা হয়েছিল ওখানে শীত করে দেওয়া হয়েছিল আমাদের কনসেন্ট ওটা আমাদের ছিল কোনো অসুবিধা ছিল না তারপরে শুরু হয় পান করা যেটা অ্যারেঞ্জ করা হয়েছিল আমরা ততক্ষণ পর্যন্ত জানতাম না যে হার্ড কোনো ফোর ছিল না যে মদ খাওয়া হবে আইডিয়া থাকলে পরে অবশ্যই জায়গাটা নিয়ে একটা বিবেচনা বোধ করতাম তো সেটা তখন করা হয়নি তখন তখন হচ্ছে আহ মদ ধর অ্যারেঞ্জমেন্ট হয় এবার বারোটার থেকে শুরু করে সাড়ে বারোটার থেকে শুরু করে দুপুর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কনস্ট্যান্ট মদ খাওয়া হয় আর মনোচিতি সবচেয়ে বেশি খেয়েছিল বাকি স্টুডেন্টদের মধ্যে সবাই আঠেরো বছরের উপরে তো আমাদের যাদের ভলেন্টারিলি মদ খেতে হয়েছে তারা খেয়েছে যারা ভলেন্টারিলি মদ খেতে হয়নি তারা জাস্ট মানে বসেছিল গেম টেম খেলা হচ্ছিল পিকনিকের একটা এনভায়রনমেন্টই ছিল নর্মালি তো সেই অব্দি কোনো প্রবলেম হয়নি দেখাও যায়নি কিন্তু হ্যাঁ মনোজিত মদ খাওয়ার পরে অনেকভাবে মানে যেভাবে মেয়েদের সাথে কথা বলছিল বা অত্যন্ত বেশি গায়ে ঘেঁষে বসছিল সেটা কে নোটিস করেছে না করেছে আমি ঠিক জানার কথা নেই বাট আমি নোটিস করেছিলাম ওটা তো আমি তার থেকে একটু দূর পদক্ষেপেই ছিলাম এবার তারপরে আসল প্রবলেমটা শুরু হয় যখন সাড়ে পাঁচটা পনেরো ছটা নাগাদ আমরা উপরে চলে আসি যাদের যাদের মদ খাওয়া হচ্ছে তারা নিচেই ছিল বাকিরা যারা উপরে চলে আসি আমরা রুমের মধ্যে তো মেয়েদের রুমের মধ্যে আমি থাকি এবার চই তখন চলে এসছিল ছেলে মেয়েরা সবাই এক রুমে বসে গান বাজনা হচ্ছে তো ওখানে উনু ধুনো খেলা হচ্ছে পুরো নর্মাল একটা পরিবেশ মনোযুক্ত তখন নিচে মদ খাচ্ছিল তিনি চিনেছিলেনই না হঠাৎ করে আমার বাবার একটা কল আসে যেহেতু ওই রুমের মধ্যে এত সোর সারাপও হচ্ছিল তা আমি যার জন্য আহ অ্যাভয়েড করার জন্য আমি বাইরে বেরিয়ে আসি করিডোরের মধ্যে করিডোরে এসে আমি দেখতে পাই যে অন্য যে রুমটা যেটা ছেলেদের রুম প্রিভিয়াসলি ছিল ওটা খালি ছিল পুরোপুরি আর অন্ধকারও ঘনিয়ে এসেছিল কেন কি মানে ওই শীতের দিন তো সাড়ে পাঁচটা পনেরো ছটা মানেই হচ্ছে খটখটে অন্ধকার তো আমি ব্যালকানিতে গিয়ে আর ওই রুমটার মধ্যে ছেলেদের রুমটার মধ্যেই একটা অ্যাটাচ বড় ব্যালকনি ছিল তো ওই আমি ব্যালকানিতে গিয়ে বাবার সাথে কথা বলতে চাই এবার পাঁচ সাত মিনিট আমি কথা বলার পরে যখন ফোনটা রাখি আর টাইমটা নোট করবেন আমি সাড়ে পাঁচটা পনেরো ছটা নাগাদ ওই রুমটা যাই আচ্ছা এবার আমি রুমটা যাওয়ার পরে হঠাৎ করে বাবার সাথে ফোন দেখা আমি পিছন থেকে দরজা বন্ধ হওয়ার আমি পিছনে ঘুরে দেখলাম যে ওটা মনোজিৎ ছিল আর তার মুখ চোখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে তিনি মারাত্মক ভাবে ড্রাঙ্ক ওনার চোখ লাল শুধু ড্রিঙ্কই করছিলেন না গাঁজাও ফুঁকছিলেন আমরা গন্ধও পেয়েছি তো সেগুলো সব আমি এটুকু জানতে পারি যে সে নেশার মধ্যে তুল তখন তো আমার মনে হয়নি যে সেই রুমের মধ্যে আমার সাথে তার একা থাকা উচিত আমি তখন নরমাল একটা ওয়েবেই তাকে বলি যে দাদা রুমটা লক করো না বেরোবো তো বাবার সাথে কথা বলতে এসছি তো আমি বেরোবো রুমটা লক করো না তো মনোজিৎ তখন আমার দিকে একটা বিকৃত টাইপের হাসি দিয়ে ও আমার দিকে থাকে আর শুধু নর্মালি আগায় না সে যে হোয়াইট কালারটা পরেছিল সেটার বাটন খুলতে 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 আগাতে থাকে এবার আমি যে কোনো আমার জায়গায় যে কোনো একটা মেয়ে হলে পরেও তার সিক্স সেন্সের মধ্যে কাজ করবে যে এটা কিছু একটা খারাপ হতে চলেছে তো আমি তখন তখনই তার গায়ের পাশটা এরিয়ে আমি ব্যালকানির থেকে দরজাটা ঠিক মনোজিতের পিছনে ছিল আমি যখন দরজার ছিটকিনিটা খুলতে যাই তখন আমি নোটিস করি যে আমার যে হাইটের থেকে দরজার ছিটকিনিটা তখন এক ফুট উপরে আমাকে যদি দরজার ছিটকিনি খুলতে হতো মনোজিত দাঁড়িয়ে আমাকে হেল্পটা নিতে হবে কেন কি ওই রুমের মধ্যে অন্য কেউ নেই আর না হলে আমাকে ঝাঁপিয়ে বা লাফিয়ে খুলতে হবে আমি একবারটাও শেষ প্রচেষ্টা করি যে দাদা ছিটকিনিটা একটু খুলে দে দেবে বলা আগেও মুখটা আমার বন্ধ করে আমাকে চুলের মুঠি টানতে টানতে ঘ্যাঁসটাতে ঘ্যাঁসটাতে আমাকে ব্যালকনিতে নিয়ে যাওয়া হয় আর যখন নিয়ে যাচ্ছিল তখন সে একটা খুব বিকৃত মদ খাওয়ার গলায় একটা চিৎকার করে করে বলতে শুরু করলো যে যখন রুম থেকে বেরোতে দেবো তখন না বেরোবি এখন তোর সাথে আমার কাজ আছে এখানে দাঁড়া এবার যখন আমি ব্যালকনিতে চলে যাই ব্যালকনিতে গিয়ে আমি ওখান থেকে বেরোনোর চেষ্টা করি অবভিয়াসলি একটা মেয়ে তখন হাত পা ছুঁড়বে পা ছুঁড়বে নিজেকে বাঁচিয়ে বেরোনোর চেষ্টা করবে কিন্তু সেটা আমাকে উপায় দেওয়াই হয়নি কেন কি সে মদ খাওয়া হলে পরেও একটা ছেলের গায়ের জোর যদি সে পুরো দমে লাগায় একটা মেয়ে হাজার ওখান থেকে চেষ্টা করুক মোস্ট অফ দ্য গার্লস কান্ট ডু দ্যাট তো আমিও সেটা পাচ্ছিলাম না হাতটা ছাড়ানোর চেষ্টা করছিলাম তিনি দিচ্ছিলেন না আমি যখন বারে বারে করি তিনি আমাকে গালের মধ্যে ঠাস ঠাস করে দুটো ধরে আমার আর কানে দুই জায়গাতেই লাগে আর আমার হাতের মধ্যে যে ফোনটা ধরা ছিল তিনি সেটাও ছিনিয়ে যে চুলটো দিকে ফেলে দেন ডিসপ্লে স্ক্রিনটা আমি ক্র্যাক হতে দেখি তো ফোনটা সুইচ অফ হতেও দেখি তো আমি কোনোভাবে ফোনের মধ্যেও যে কেউ ফোন আসলো বা ফোনটা আমার কোনোরকম রকম সম্পূর্ণটা হারিয়ে যায় ওই সময়টা তারপরে ওই রুটটার মধ্যে ওই ব্যালকনির মধ্যে আর তিনি একবার চেক করে নিয়েছেন যে বাইরে কেউ তাকে দেখতে পাবে কিনা কেন কি ব্যালকনি অবভিয়াসলি ওপেন একটা এরিয়া বাইরে থেকে কেউ যত না থাকে কিন্তু আমি যেটুকু দেখতে পেলাম যে বাইরে ওকে ছিল না আর অন্য রুমের মধ্যে যে রুমটার মধ্যে মেয়ে ছেলেরা ছিল ওই রুমের মধ্যে ইচ্ছে করে একটা স্পিকার লাগিয়ে এসছিল বড় যে বিয়েল তার সাউন্ড বক্স গুলো হয় স্পিকার বললেও ভুল হবে ওই বক্স গুলো রিমোট কন্ট্রোল ছিল তো ওই রিমোটটা দিয়ে তিনি বক্সের সাউন্ডটা ফুল স্পিডে বাড়িয়ে দিয়ে এসছিলেন আর রুমগুলো গুলো যেহেতু বড় ছিল অল্প একটু সাউন্ডের মধ্যেও রুমের মধ্যে যা ইকো হবে আমি তখন হাজার চিল্লাই হাজার বস কিন্তু অন্য রুমের থেকে পারো শোনা বা ইভেন কি আউটকার শোনা যায় বা ওটা পজিবলইজ না তখন ওই রুমের মধ্যে আমি এক্স্যাক্টলি টাইম বলতে গেলে আপনাকে 33 থেকে 37 মিনিট আমি ওই রুমের মধ্যে বন্ধ থাকি ব্যালকানিটার মধ্যে আর যা ঘটনা ঘটে সে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ মিনিটের মধ্যেই ঘটে সে প্রথমে হাত দুটোকে পেতে ও গলার মধ্যে আমার কানের ঠিক নিচে মারাত্মক জোরে কামড় দিতে শুরু করলো একবার না একাধিকবার করতে করতে আমি হাতটা যখন ছাড়ানোর চেষ্টা করছিলাম হাতের মধ্যে তিনি হাত দিয়ে খুব বাজে ভাবে মারেন তারপরে যখন আমি ব্যালকনির মধ্যে স্ল্যাবের মধ্যে বসেছিলাম ওই সময়টা হচ্ছে তিনি আহ জিন্স এর যে বেল্টটা ছিল ওই বেল্টটা ইলাস্টিকের বেল্ট ছিল তো তিনি যখন হাতের চোর লাগান ইলাস্টিকের থেকে বেল্টটা খুলে দেন মানে ছিঁড়ে দেন খুলে দেন বলতেও ভুল হবে ছিঁড়ে দেওয়া হয় সেটার জন্য প্যান্টের যে খোলার অ্যাক্সেসটা তাদের কাছে অনেক ইজি হয়ে যায় তো তারপরে যখন আমি ওই রুম থেকে আবার বেরোতে চেষ্টা করি তখন সে আমাকে প্যান্টটা খোলার চেষ্টা করতে করতে সে বিচ্ছিকে একটা হাসি দিতে শুরু করে বলতে যে তুই যে এত মারামারি ধচাধি করছিস আমাকে তোকে একবার ছুঁতে দে যদি ছুতে দিস তাহলে আমি কালীঘাটে তুই জানিস না আমি কে কালীঘাটের মধ্যে দশ বিঘা আবার জমি আছে আমি তোকে সেই জমির মালকিন বানাবো তুই যদি চাস আজকে রাতের মধ্যে ডকুমেন্টস এর মধ্যে তোর সই করলে পরেই ওই জমির মালকিন তুই হবি আমার একটা সাত বছরের সম্পর্ক আছে আর আরেকবার বলে দিচ্ছি ওই সময়টা পর্যন্ত বা ওই মুহূর্ত পর্যন্ত আমি তার সার জানতাম না লেট যে তার সম্পর্ক কার সাথে আছে তার ব্যাকগ্রাউন্ড কি তার পরিবার কোথায় সে কোন স্থানের বাসিন্দা আমি কিছুই জানতাম না তো তখন যখন চিৎকার করে করে বলা হয় যে আমি যেই মেয়েটার সাথে তিনি এখন কারেন্ট পার্টনার আছে পেনার তো ওনার নামটা উল্লেখ করে বলেন যে আমি ওর সাথে সাত বছর ধরে সম্পর্কের মধ্যে আছি কিন্তু তুই প্রথম মেয়ে যা চোখের তিলের থেকে আমার নজর সরছে না তুই একবার আমাকে তোকে ছুঁতে দে আমি তোকে কথা দিচ্ছি আমি সারা জীবনের মতন তোকে তোকে রানির মতন করে রাখবো তো যা লাগবে আমি সেটা দেবো তোকে তো যেকোনো একটা মেয়ের মতন আজকে যেই মেয়েটার সাথে হয়েছে ঘটনাটা সে যেরকম তার রিটার্ন স্টেটমেন্টে মধ্যে পড়ে দেখলাম যে সে এক্সাক্টলি যে লাইনটা বলেছে যে দাদা আমি তোমার কাছে হাত জোর করছি আমাকে যেতে দাও তো আমিও সেম জিনিসটাই বলেছিলাম বরঞ্চ আরো করুন ভাবে বলেছিলাম তোমার কি লাগবে বলো আমি তোমাকে সেটাই দিয়ে দেবো আমার অফার করার মতন তখন অন্য কিছু ছিল না হাতের সামনে আমার সোনার কানের তুল ছিল আমি তোকে তখন ওটা বলি যে আমার কানের তুলটা তুমি পাললে নিয়ে নাও আর আমার ব্যাগের মধ্যে যা ক্যাশ টাকা আছে তুমি সেটা নিয়ে নাও কিন্তু আমাকে এখান থেকে আমার অনেকটা দূরে থাকে এখানে থাকে না সে কোনোভাবেই জিনিসটা শোনে না উল্টো সে একটা মুখ চোখ দেখি তার বোঝা যাচ্ছে যে আমি যত তার কাছে বিজ্ঞান মতন করে চাইছি সে আরো তাতে প্লেজার পাচ্ছে যখন আমি চিল্লাতে শুরু করি তার একটা কথা আমাকে অনেকবার করে কানে সামনে এসে চিল্লাতে থাকে মন ফর্মে মন লাউডের ফর্মে তো তারপরে জিন্সের প্যান্ট ধরে টানা হেচড়া ওটা সে খুলতে পারেনি বলে তার রাগ তারপরে সে টপ টপ চেষ্টা করে টপ টপ ছিঁড়তে পারেনি কিন্তু আমার ইনার ওয়েটটা অলরেডি তখন যে ছিঁড়ে দিয়েছিল তো একটা মেয়ের বডির মধ্যে যে একটা লাশ সম্বল থাকবে সেটা ইনার ওয়েয়ার বা তার ইনার গার্মেন্টস কিছুই আর বাকি ছিল না তো আমি অলরেডি গেস করে নিতে পেরেছিলাম যে এটা কোন দিকে আগাতে পারে যত সম্ভব বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু তিনি একবার মাথার চুল ধরে টানছেন তিনি কানের সামনে আঘাত দিচ্ছেন তিনি বুকের উপরে কামড়াচ্ছেন ওই দিন পর্যন্ত সেই দাগগুলো আমার ছিল তো এগুলো তথাকথিত অনেকক্ষণ ধরেই চলে এবার যখন অনেকক্ষণ ধরে পারছিলাম না তিনি যখন টপ অলমোস্ট আমার খুলে দিয়েছেন অর্ধেক টাইমে তখন আমি আর কিছু টাইম না পেয়ে হাত যেহেতু ইউজ করতে পারছি না আমি আমার পায়ের হাঁটু তা তার চৌদ্দ অগ্নির মধ্যে থাইয়ের মাঝখানে মারি খুব জোরে মানে একটা ছেলের পিক পয়েন্ট একমাত্র ওটাই আমি পেতে পারি সেখানে মারার পরে সে মারাত্মক ভাবে আহত হয় তো সেটার জন্য সে ছিটকে অন্যদিকে পরে যায় অন্যদিকে পরে যাওয়ার পরে ব্যালকনি থেকে আর যেহেতু সে জং ছিল উনি নিজেকে উঠাতে তার অনেকটা টাইম লেগেছে আমি সেই chance খুঁজেতে আমি দৌড়ে balcony থেকে বাইরে বেরোই আর ওই যে দরজাটা আপনাকে বললাম যেটা ছিটকিনি আমার নাগালের অনেকটা বাইরে ছিল সেই দরজাটা প্রথমে লাফিয়ে খুলতে যাই কিন্তু হচ্ছে না আর আমি লাফাতেও পারছি না কেন তুমি নিজেও অনেকটা আহত ছিলাম তো একটাই মাত্র সম্ভব ছিল দরজার ঠিক কোনা কোনি দেওয়ালটা করে একটা বিছানা ছিল অনেকটা উঁচু খাটটা ছিল সেটা তো আমার একমাত্র সম্ভব ছিল যে আমি খাটের উপরে উঠে যদি উঠে যাই তাহলে একমাত্র আমি ছিটকিনি নাগালটা আমি পেতে পারি আমি করার চেষ্টা করি কিন্তু যেহেতু আমি মানে অলরেডি আমার বডি উইক ছিল ইনজয় ছিলাম মনোজিত ততক্ষণের মধ্যে ও আবার ফিরে আসে চুলের মুঠিটা ধরে খাটের থেকে ঠাম করে নামায় আর যেভাবে নামিয়েছে আমার হেড এর মধ্যে ইঞ্জুরি পেয়েছিলাম কেন খাটটা যেরকম আপনাকে বললাম এটা উঁচু হাইট এর মধ্যে ছিল একজন যখন অ্যাগ্রেসিভলি ওইভাবে নামাচ্ছে মাটি আর মার্বেলের ফ্লোর ছিল ওটা আমাদের মাথাটা খুব বাজেভাবে লেগেছিল হতে পারে একটা কনকাশনের জন্য কমসে কম থার্টি টু ফর্টি ফাইভ সেকেন্ড এর জন্য আমার এক্সাক্টলি মনে নেই একটা ব্ল্যাক আউট হয়ে গেছিলাম হেড ইঞ্জুরিটার জন্য আমার ব্ল্যাক আউট গেলে পরে অবশ্যই কারো থাকবে না যে নিজেকে বাঁচানো বা তার সাথে কি হচ্ছে সেটা মনে করা আমার যেটুকু মনে আছে যতক্ষণে আমার হুঁশটা ফিরেছে কয়েক সেকেন্ড পর তিনি অলরেডি আমার জিন্সটা যেটা এতক্ষণ ধরে খোলার চেষ্টা করছেন জিন্সের বাটনটা অলরেডি খোলা আমার প্যান্টটা হাফ ওয়ে আর তিনি যা করতে চেষ্টা করছিলেন ততক্ষণ ধরে রেজিস্টেন্স পাচ্ছিলেন ওই রেজিস্টেন্স তখন তিনি পান না সেটার জন্য তিনি আবার হাত ঢুকে এবার উনি তখন রিয়ালাইজ করেননি ওনার মুখটা আমার বডির ভিতরে ছিল তো তিনি তখন উপরে উঠে দেখেননি যে আমি চোখ যে খোলা আছে আবার বা আমি যে কনসিয়াস তখন আছি তো ওই মুহূর্তে আমি আবার তাকে ধাক্কা দিই আর তার পুরো ট্রাঙ্কেন বডি ছিল বলে সে ধাক্কাটা পেয়ে আবার তারও মাথার মধ্যে খুব বাজে হবে লাগে ওই সময়টা অ্যাগ্রেসিভলি সে গলা টিপে হচ্ছে পিছনে খেলার চেষ্টা করেছিল কিন্তু তখন যেহেতু অলরেডি টাইম অনেকটা পেরিয়ে বাইরের থেকে একজন গেছিল কোনো আমার সিনিয়র দিদি সে দরজাটা বন্ধ দেখেছিল ভিতর থেকে তো সে দরজাটার মধ্যে অনেক জোরে জোরে নখ করে করে বলছিল যে দাদা সাড়ে ছটা বাজে বাড়িতে তো যেতে হবে অনেকটা দেরি হয়ে গেছে ট্রেনের পরে পাওয়া যাবে না বসবর থেকে আচ্ছা আমি ওই সাড়ে ছটা টাইম বাজে এটা শুনেই আমি বুঝতে পারলাম তখন যে আমি পনেরো ছটা নাগাদ আমি ঘরটায় ঢুকেছিলাম তার মানে আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি ওখানে বন্ধ ছিলাম তো তখন সে দরজাটা খুলে যখন বাইরে যায় তখন সে বাইরে থেকে ওই তাড়াহুড়োর মতো দরজাটা লাগাতে পারে না সিটকিটা লাগাতে পারে না সেই চান্সটাতে আমিও বেরোতে পারি তো আমার তখন আর অবস্থাও ছিল না যে অন্য আমি গিয়ে বলবো যে কি হয়েছে না হয়েছে স্পেশালি মনোজিতের সামনে কি হয়েছে না হয়েছে আমি রীতি আর যখন তিনি দর্শনটা করছিলেন তখনও ওনাকে দাদা আমাকে ছেড়ে তো আমি তো তোমাকে দাদা মানি তখনও তার কয়েকটা কথা আমাকে বলেছিলেন যে তোর মতন হট মেয়েও চুতি इट्स अ তোর মতন হট মিও যদি আমাকে দাদা বলতে শুরু করে তাহলে যেটা করার চেষ্টা করছি সেটা আরো বাড়িয়ে হবে করব দাদা বলাটা বন্ধ কর বন্ধ করে করে আমি তারপরে এটাও বলছ যে দাদা হাত চোর করছি তোমার সামনে হাতে জোর করতে পারছ না মুখে বলছ যে হাত চোর করছি তোমার সামনে তুমি আমাকে ছেড়ে দাও আমি এইটুকু তোমাকে কথা দিতে পারি যে আমি বাইরে গিয়ে কাউকে কিছু বলবো না আমি একটা কথা বলবো না তুমি যতক্ষণ আমাকে বাড়িতে অব্দি পৌঁছে দিতে দাও তো তো আমি তোমাকে তখন বলছে যে এবার হ্যাঁ কিন্তু আমি তো তোকে বোন মানি না আমি তোকে ছুটে যাই আমাকে ছুটে সেটার জন্য আমি যখন নিচে যাই নিচে যেই এরিয়াতে ওরা মধ্য খাচ্ছিল নিচে আগে বসে পিকনিকের যে মেইন এরিয়াটাতে ওখানে একটা ট্যাপারে কল ছিল তো এই ক্যাথেটারে কলের মধ্যে আমার কানের থেকে ব্লিডিং হচ্ছিল তারপরে মুখের আমার দাঁতের থেকে ব্লিডিং হচ্ছিল তো ওই জায়গাতেই আর কামড়ের দাগ গুলো যেখানে বসেছিল ওইগুলো তো অবভিয়াসলি জ্বালা করবে তো আমি ট্যাপ ওয়াটারের নিচে কিছুক্ষণ বসেছিলাম নিজের গা হাত পা ধুয়ে তারপরে অবভিয়াসলি একটা মানুষের ওইভাবে নোংরা ছোঁয়া লাগলে পরে নিজের বডি থেকে তার একটা ঘৃণা লাগবে তো যতটা যতটা পেরেছি আমি হাত পা মুখ চোখ রক্তের দাগ মোটা চেষ্টা করতাম তখনই আবার পিছন থেকে কলা একটা মানে ধরে নিয়ে পিছনে ঘুরিয়ে নিয়ে আমি ছোয়াটা তখন বুঝতে আর টাইম লাগে নি আরেকবার বলো ও পিছনে যে তোমাকে ঘুরিয়ে আঙুল দিয়ে ইঙ্গিত করে মুখের উপরে হাত দিয়ে যে চুপ থাকবি আর যদি চুপ না থাকা হয় তখন যে আমাকে তিনি কথাটা বলেন সেটাই একমাত্র কারণ যে এই কথাটা আজ পর্যন্ত আমি না জিদি করতে পেরেছি না অন্য কিছু করতে সাহস পেয়েছি যেন কি সেই মুহূর্তে তিনি আমার চোখে অভিযোগ করতে সাহস পাননি কেন বলছিল দাদা যে তিনি আমাকে ওই মুহূর্তে বলেন যে তোমার বাবার নাম এটা তো আমার বাবার নামটা তিনি নেন আমার বাবার অফিস কোথায় আমার বাবার বাড়ি কোথায় এইগুলো বলার পরে তিনি আমাকে নিজে বোনের কথাও বলেন যে তোমার বোন তো এই স্কুলে পড়ে তো ধরো বোনকে কখনো বাবা নিতে যাচ্ছে তোমার বাবা তো তুই তো সময় অফিসে রোজ যায় এই জায়গাটা আবার অফিস ধরো গোলকে স্কুলের থেকে নিতে যাচ্ছে বা অফিসে যাচ্ছে তখন যদি উল্টো দিক থেকে একটা ট্রাক এসে তাকে চাপা দিয়ে চলে যায় ওনাতে তো তৈরি আছিস তো আচ্ছা এই যে সামনে সামনে একদম সামনে সামনে আচ্ছা ওই ঘটনাস্থলের মন্ত্রী আমি যখন মুখ হাত পা ধুচ্ছিলাম তখন কারণ তিনি বুঝতেই পেরেছেন এটা আন্দাজ করতে পেরেছেন যে আমি খুব সম্ভবত উপরে গিয়ে বলতে পারি তো তিনি এটা বলে আমাকে চুপ করিয়ে দেন তারপরে যখন আমরা আবার হোটেলের মধ্যে ফিরে যাই উপরে যখন আমি লজের মধ্যে ফিরে যাই তখনও হচ্ছে কথাবার্তা বলার সময় আমি অন্য কাউকে কিছু বলিনি আর আমার যে কানের থেকে একমাত্র ডিডিংটা যে থামছিল না সেই কানের জায়গাটা সেই কানের জায়গাটা হচ্ছে আমি আহ সে কানের জায়গাটা হচ্ছে ব্রিটিংটা ভাবছিল না বলে আহ আমার চুলটা লম্বা তো চুলটা দিয়ে আমি ঢেকে তখন বাইরে বেরোই যাতে কেউ বুঝতে না পারে কেন কি আমি বলতে চাইতে পারি যদি বলতে যেতাম তখন মনোজিত ওই রুমের মধ্যেই ছিল ওই এরিয়ার মধ্যেই ছিল তারপরে যখন আমরা নিচে নেমে আসি অটো তে দুটো অটো বুক করা হয় তো আমার তখন সিনিয়র জুনিয়র আমার কি বলে কলেজ আমার সহপাঠীদের মধ্যেও কেউ জানতো না কিছুই যখন অটোতে বসতে যাই ততক্ষণ মনোজিৎ আরো ড্রিঙ্ক করেছিল একটা বোতল সে হাতের মধ্যে নিয়ে অটোর মধ্যে ভিতরে বসতে চেষ্টা করে তো তখন যে এটা একটা মেয়ে এইরকম ইনসিডেন্ট যখন কুড়ি মিনিটে হয়নি ওটা হয়ে তো সেই মেয়েটা যখন ওই ধর্ষকের সামনে দেখবে তখন অবভিয়াসলি এটা ট্রিগার্ড হবে সেটা আমিও হয়েছিলাম সেটা আমিও হয়েছিলাম তো সেটার জন্য আমি তখন হচ্ছে কিছু মানে বলিনি কিন্তু অটোতে যেই তিনি আমার পাশে বসতে চেষ্টা করেন তখন আমি অটো থেকে বেরিয়ে যাই তো ওইটা আমার সিনিয়ররা এটা বুঝতে পারেনি যে কি হয়েছে ওরা ভেবেছিল তো হয়তো মারাত্মক মত খেয়ে যার জন্য মেয়ে হিসেবে আমি আনকমফর্টেবল ফিল করছি জানিনি পরে আমি স্যার জানাতে গেছি যখন মানে এই সব যখন হলো তে যখন ওনাকে অন্য অটোতেও রাখা হয়েছিল ওই অন্য অটোর মধ্যে তিনি আরেকটা মেয়েকে ধর্ষণ করেছেন অটোর মধ্যে সবার সামনে ধর্ষণ করেছেন বলতে তার রীতিমতো ফেলেছিল অটোর মধ্যে তার কোলের মধ্যে জোর গেছিল ওইটুকু টাইমের মধ্যে মধ্যে মানে সেদিনই সেই দিনই যখন আমার অটোর থেকে তাকে সিনিয়ররা বের করে দিল তিনি অন্য একটা অটোর মধ্যে বসেছিলেন ওখানেও আমার একজন সিনিয়র দিদি ছিল ওই দিদির সাথেই এই ঘটনাটা ঘটে

তারপরে যখন আমরা ট্রেনের মধ্যে উঠি মধ্যে সে আবার একটা কমন প্যাসেঞ্জার যে আমার পাশে যে বসেছিল কমন প্যাসেঞ্জারে গলা ধরে কলার ধরে ছেড় সাথে নিয়ে গিয়ে সবার সামনে আমার জিনিসের ভিতরে আবার চলন্ত ট্রেনের মধ্যে হাত ঢোকানোর চেষ্টা করে তখন আমি প্রথমবার তাকে কোষার একটা থাপ্পড় মেরেছিলাম গালের মধ্যে সেটা সবার সামনেই হয়েছে তারপরে সে আর কোনো কথা বলেনি আমি আর কোনো কথা বলিনি দুই মিনিটের মধ্যে আমরা বালিগঞ্জ স্টেশন পৌঁছে গেছিলাম বিচ ইস স্টেশন টু মাই কলেজ তো আমরা বালিগঞ্জ স্টেশনে পৌঁছানোর পর দিন পরের দিন আমি কলেজে গেছিলাম এটা ভেবে যে আমি জিজিটা করবো কিন্তু অবভিয়াসলি সেই দিন রাত্রেবেলা আমি বাড়িতে এসে মনোজিতের ব্যাপারে আমি কয়েকজন সোর্সেস থেকে রিসার্চ করি যে উনি এক্সাক্টলি কে বা এতটা অধিকারটা পাচ্ছেন কোথা থেকে আমি আমার যে সুপার সিনিয়র কলেজটা যারা মনোজিতের ব্যাচমেট বা আমারে নিজেদের যাদের ওদের সাথে সোর্সেস আছে তাদেরকে জিজ্ঞেস করে আমি জানতে পারি যে হিস বি দ্য রিপিট অফ ও ওনার আগে কসবা থানাতে যেই থানাতে আমি ফোন করছিলাম যে জিডিটা ফায়ার করাবো কসবাথানাতে প্রথম জিডি তার নামে হতো না আর কসবা থানার রীতিমতো রেকর্ড আছে যে মনোজিত মিষ্টার নাম যখন তাদের ডায়েরিতে আসেন ওরা নামটাকে ধামা চাপা দিয়ে দেন ধামা দেন হচ্ছে অশোক দেব আমাদের জিবি প্রেসিডেন্ট যে এখন বড় বড় বাতেলা মারছেন চ্যানেলকে কি ইন্টারভিউ দিচ্ছেন ফালতু কথা বলে ইন্টারভিউ দিচ্ছেন যে আমি কিছু জানতাম না তিনি অবশ্যই জানতেন তিনি অবশ্যই এগুলোকে সাপোর্ট জিবি প্রেসিডেন্ট অশোক দেব আচ্ছা আচ্ছা তিনি এক সব সবকিছুই জানতেন সবকিছুর পিছনে তার হাত ছিল আর মনোজি হচ্ছে এতদিন ধরে আমাদের কলেজের মধ্যে দাপটটা দেখিয়ে গেছে সে মহিলা নির্যাতন করা হোক বা কলেজের মধ্যে নোংরামি করা হোক কোনো একটা কেটারারের হাত আঙুল কেটে দেওয়া হোক তারপরে চেতলা থানার সামনে কাউকে মেরে ফেলা অলমোস্ট মেরে অ্যাটেম্প টু মার্ডার করা হোক সবকিছুই তিনি এতটা সাহস পেতেন কেনাকি তিনি জানতেন উনি আর ওনার গার্লফ্রেন্ড মনোজিতের যে গার্লফ্রেন্ড ওনারও কোনো কনসার্ন বেশি কিছু থাকতো না তার পার্টনারকে নিয়ে কেন কি ওরা দুজনেই জানতো যে জিবি প্রেসিডেন্টের হাত ওদের মাথার উপরে আছে আর পিএমসিপি দলের মাথার উপরে তার হাত আছে আচ্ছা বেশ বেশ আর এটার মধ্যে আমরা শুধুমাত্র না আমাদের কলেজের যে ভাইস প্রিন্সিপাল উনি কথাটা ভুল বলছে না যে তিনি অ্যাকচুয়ালি হেল্পলেস ছিলেন কেন কি ভাইস প্রিন্সিপালের যদি সেই কোনো অ্যাকশন নিতে চাইতো তাহলে জিবি প্রেসিডেন্ট তাকে দাবিয়ে দেওয়া হতো তিনি বরাবরই মনোজিতে এমনিও হয়েছে যে জিবি প্রেসিডেন্টের কাছে গিয়ে আমরা আমরা যদি থানার মধ্যে দেখি সেরকম পলিটিক্সের জন্য থানার মধ্যে নোংরামি হচ্ছে মনোজিতের আগেনস্টে এফআইআর ওলা লজই করছে না জিপি শুনতে চাইছে না জিডি লেখা হচ্ছে দিন কাটা এবং বিধায়ক অশোকদেবের হাতছড়া বলেই কি ওর এতবার বার হয় 100 যায় বার আর তিনি যদি বলে রাখেন যে মনোজিত আমি নিউজ চ্যানেলের মধ্যে দেখে দেখে আমি হাসছিলাম দেখুন স্টুডেন্টই হাসবে দেখে জানা জানতো যে ভিতরে কোন নোংরামি চলতো জিবি প্রেসিডেন্টকে যখনই কোনো একটা ইভেন্টের মধ্যে ডাকতে হতো তখন মনোজিত নিজে যেইতে তাকে কার্ড দিতে যতক্ষণ অন্য আর একটা টেম্পোরারি স্টাফ আপনি আমাকে নিজে কথাটা বলুন বা এটা যদি রেকর্ড স্টেটমেন্টের মধ্যে নিতে চান তাহলে নিজে প্রশ্নটা আপনারা করবেন যে নয়না চ্যাটার্জি আমাদের ভাইস প্রিন্সিপাল বা জিবি প্রেসিডেন্ট যে আমাদের আহ অশোক দেব আমাদের মাননীয় জেঠু যখন বলছেন যে আমরা কোনো আইডিয়া ছিল না যে কার মনে কি আছে নৌরামির ব্যাপার আইডিয়া ছিল না কলেজের সেন্টার বলের মধ্যে এন্ট্রান্সের সামনে একটা ফর্টি ফাইভ ডেজের টেম্পোরারি স্টাফের নাম মনোজি দাদা ইজ ইন আর হার্টস একটা ল কলেজ সেটা বলের মধ্যে গ্র্যাফিটি হচ্ছে একটা টেম্পোরারি চাপের নামে সেই গ্র্যাফিটিটা আছে হলো আমি যদি খুব ভুল না হয়ে থাকি এই বছর জানুয়ারি শেষের দিক থেকে আর ফেব্রুয়ারি প্রথম দিক থেকে মানে সরস্বতী পুজোর ঠিক আগে আগে গ্রাফিটিটা করা হয়েছে তার মাঝখানে যথেষ্টবার জিবি মিটিং হয়েছে কলেজে জিবি এসছেন আমাদের কলেজে কোনো ব্যাক গেট নেই আসতে হলে ওই ওয়ালটার সামনে দিয়ে আসতে হবে নয়না চ্যাটার্জি রোজ কলেজে আসতেন ওনাদের একবারও অবজেকশনেবল মনে হয়নি সেই জিনিসটাকে আর কেনই বা মনে হবে তাদের তো প্রিয় মানুষ মনোজিৎ মিশ্রা তাদের নাম যদি এরকম পূজনীয় ওরা যে মালা পরে দেননি মাল নামটার উপরে সেটা আমাদের ভাগ্য